বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
যায় রে লক্ষিন্দর, বাবা মায়া দুয়া লইয়া লুকাই ঘরের বাহির, ঈশ্বরি নামটি লইয়া লুকাই পথে
হ্যালো পাঙ্কা ঢুকু ভাই।
এই তো আমরা সমাধান চলছি, তাই না?
হ্যাঁ ভাই, তো গুণ ধরছে।
এই এবারে কি গন্ধ করে
ও ও কেরে মানুষটাকে পিছে আসালো না, সামনে লোকে সেরি দেখছে না। দিশা পাইছি, গুড়ের বাসনা পাইছো তোমরা।
জন্টু?
ও
এখন তো অনেক
হ্যাঁ
ময়লা আছে, তাই না?
হ্যাঁ, এই যে মনে করেন যে এমনিতে ময়লা আছে, আপনি এনুকা পরিষ্কার করে দেন, আমি মাছ ধরি।
হ্যাঁ, হ্যাঁ।
ও আপনি পরিষ্কার করে দে, আমি বসি পামু।
এই
এই
কাকে বলছিস?
কাকে বলছিস?
আমি তোকে বলছি।
আমিও তোকে বলছি।
কেন?
কেন
আরে বেটা, আমি তোমাকে কেন নিয়েছি জানো?
কেন?
আমার উপকারের জন্যই তো।
আমিও তো তোমার উপকার করার জন্যই আসছি।
তো কিন্তু গরম হচ্ছে
ও আমার মেজাজ ঠান্ডা হইতেছে, শীতের মধ্যে সহজে গরম হয় না।
তাই ওখানে।
ও এই যে এই জায়গাটা দেখে হই না পরিষ্কার করে দাও, বুঝছ?
এই
জ্বালাই হেলাইছে রে।
আমি সাফ করবো?
হ্যাঁ, এত জোরে বাড়ি মারে বাইছে পাইছিলেন সরকারি ফুটকিটা মারলাম।
এই কিসের সরকারি বুটকি?
ও এই যে খালি নাড়িতে খালি বাড়ি মারতে আসেন ফুটকি মধ্যে।
আরে আমি তোকে শাসন করছিলাম জন্টু, ওখানে ভালোভাবে সাফ করে দাও, দুজনে মিলেই তো ওখানে বসি বাবু।
ও ও আপনি বসে ভিতরে মাছ ধরবেন, আমি খালি টপট করে পিঠে থুমু।
বুঝতে ঠিক আছে, ওখানে সাফ করো।
আর তাহলে পরিষ্কার করে দেই।
আই গিয়ে হো কেরে যায় না কে ময়লা?
এই ওখানে ফু দিলে কি পাড়া করে যাবে?
ও ওহন যাবো। এইটা মনে করো পাতানি গ্যাস ছাড়লাম, গ্যাসের বাস নেই ময়লা।
তাই জন্টু, ওখানে সাফ করলে অবশ্যই আদার ছাড়া তো মাছ ধরবে না, তাহলে আদাটা গেঁথে দাও।
ও হ্যাঁ কাম হারছে। মই যদি কই যে মুই আদার তো খাইয়ে লিছি, মোর ফাঁসার মধ্যে বাইরে ফাঁসা দর করছে ধরিয়ে লইবে। মই একটা সল না হইতে একটা বাইকে দিতে হইবে। আর আমনগো পাইবানি আইছে জন্তু I N pass লাগাইউম মুই ফের দরতে তো ন। খালা
এই কোন খালা?
খালা ডাকতাছে, ওই যে সুবানের।
ওখানে পড়ে যাও, আগে এখানে আদা গেঁথে দাও।
হ্যাঁ ভেজাল না বাজাইলে ভাই, আদার তো নাই,
কেন আদা নাই মানে কি বলিস?
আদা খাইতেছি।
কে
ও যে মা কইলে যে বসে বাবা যাবা না, লতিবে কয় কি খাইতুই না দেখি হবো। পরে পীর পা ঢুললাই হুমানে খাইতেছ গো, হুমা আমিও খাই লিছি।
জন্টু, এ কি করেছিস?
হ্যাঁ
তুই যেগুলা ফিরবে খেয়েছিস ওগুলা কি হবে জানিস?
হ্যাঁ কি হ্যাঁ
তোর পেটের ভিতর যে যত নারী বুড়ো আছে সব কামড়ে কামড়ে খাবে।
তাই
তুমি এখন তো আর বাঁচবে না, না কখনোই না।
আর বাঁচবো না, আর বাঁচবো না, পারি না আর পারি না, আমি কেন মরি না, আমার কি চিনে না, পারি না আর পারি না।
জন্টু,
তাইলে কি হবো, মরে যাবো?
হ্যাঁ
ছেলে বিয়াটাও করা হইলাম না ভাই, মরে গেলাম।
তাই নাকি?
হ্যাঁ
জন্টু,
শালার কপাল রে, কত মানুষ আমার লেগে বিধু হবো রে।
এই তোর জন্য বিধবা হবে,
যে বিয়া করা হয় নাই রে, একটা সম্পদ কইরা তুই যাইলাম না।
সম্ভব করে দিতে পারে না।
যারা বিয়া বাবার চাইছো তারা গার্মেন্টসে চাকরি কইরা খাইও।
এই কি বলছিস
ও কান্তাছি গো ভাই, মনের দুঃখে কান্তাছি। যারা মনে মন ও
জন্টু? নিজেকে স্ত্রী কোনদিন অন্য কারো কাজ করে খাবে?
কে সমান অধিকার চাও, মান সম্মানের চিন্তা বাদ দাও, মহিলা পুরুষ সমান অধিকার চাই।
তোমার কি মান সম্মান থাকবে
আমরা যদি কাম করে খাইতে ওরা খাবো না কে?
নাকি?
হ্যাঁ ও একটু আদার আছে, কারণ তুই তো বালা জায়গায় বুঝছো নুনু না, কোনো পিসিশন ঢুকা হারে না, অক্সিজেনে ঢুকা হারে না, পিসিশনে ঢুকা হারে না।
জন্টু, তোমার কাছে কি একটুকু আদার নেই? তাহলে দাও।
বাইরা বাইরা গো।
ফ্রিজে যাও, ফ্রিজ খুললে নইলাম।
এই আদার বিলি কোথায়?
ফ্রিজে থুইছিলাম।
কোনটা ফ্রিজ?
এই যে টলটন ফ্রিজ।
এই না তো, ওয়ালটন ফ্রিজ।
তাহলে হ্যাঁ, ওইটাতে থুইছিলাম।
কয় সেফটি?
এটা 25 সেফটি গো। হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, নষ্ট হইলে কিছুই দিব না।
তাই ধন্যবাদ।
ও ইনে মনে করো হান্ডি পাতিল গরু ছাগল কত কিছু, পেঁয়াজ।
ওখানে কি কি রাখো? পেঁয়াজ রাখো।
পেঁয়াজের দাম বেড়ে গেছে, অনু তুলে মানুষে চায় না।
তাই?
হ্যাঁ, কৌতে ফ্রিজে কারেন্ট নেই, ফ্রিজ খোলা হাম না, পেঁয়াজও দিম না।
জন্টু ভাই, তুমি কি জিওল মাছ খেয়েছিলে?
ও জিওল মাছ থুইছিলাম, সেদিনকে কাটা ঢুকাই দেখবার ফ্রিজ গরম করিয়া লাইছে।
তাই নাকি? এখন
হাই রে বিষ করে গো।
তাই জন্টু, এখন কি করবে জানো?
ও কি?
এখন ট্যাংরা মাছ আর জিওল মাছ থুবে।
মরে গেল থুম না।
কেন?
অন্য জ্বালা বুঝছি।
আরে এগুলো গ্রামের যথেষ্ট ভাই আছে,
এমন ঠেলা দে ফ্রিজের গ্যাস বাই করে হালায়।
তাই তাহলে আদাটা কেটে দাও।
হ্যাঁ খুলো, তাড়াতাড়ি খুলো, বসি খুলো। ছোট বড় কষ্টা মার 10টা, এটার মধ্যে ধরিস না, মারটা ছানিস না।
জন্টু, দোয়া করেছিস?
ও মন্ত্র কই দিলাম, মাছ থাকলে হন না গো।
আর তো কিছু হবে না। ওকে, তাহলে থালা বসি।
এই যে মাছ মারবার কে কথা কম যাব না।
ওকে।
আমার পরানো কাঁদে বন্ধু তোর লাইগা রে, আর তো পারি না সহিতে আমার। ও এবারে
তুই না বলি কথা বলা যাবে না,
আমি তো কথা কই না, গান কইতেছি।
তাতে একই হলো।
ওই গান এনে কথা শুনল।
হ্যাঁ দুটো মাছ ধরছে না কেন?
ও মাছ ধরবো কিবা, মাছে মনে হয় মা বুড়ি খাইতেছে।
এই কি বলিস?
সামনে রোজ আগে থেকে মিস্টেক করে বই দিছে, তাহলে মাছের উৎপাদন কমলো কে?
মাছে কোনোদিন মায়াবরি খায়? আরে বোকা, গ্রামের যারা ভাইয়ের আছে তারা কি করেছে জানিস?
হ্যাঁ কি করে?
ছোট ছোট মাছগুলো ধরে ফেলেছে, এই কারণেই মাছের কমে গেছে।
এই শালা মাছ ইগর জ্বালা কোনো কাম করে শান্তি আছে? হাড়া রাত মাছ মারে, হাড়া দিনই মাছ মারে।
ঝন্টু, আর কথা বলিস না।
ও আর কথা কম না। মরার ছাগল ছাগল রে ছাগল কেন মধুর মার্কেট খাইলি? মরার ছাগল ছাগল রে ছাগল কেন মধুর মার্কেট খাইলি?
এই এগুলো গান গেলে কি মাছ আসবে?
আবার যদি যাই রে সাগর, বুঝুন না সাউন্ড
হ্যালো হ্যালো, এই ওখানে বললে আর সাউন্ড হবে না, এখানে গান গাওয়া না তো।
তাইলে সাউন্ড না হলে এটা বন্ধ করে ছোট লাগবো। এই যখন হইতেছে এইটুকুলি চলবো।
সখী, ওই তো দেখা যাচ্ছে শানুবান্দার ঘাট।
ভাই যে নৌকাইছে মাছ মারবার হাই রে নিরিবিলি রে, কয়টা ছেড়ে যদি থাকতো।
এই এখানে নিরিবিলি কি হয়েছে?
ও
ছেড়ে থাকলে কি করতি?
মনে করে সুখ দুঃখের কথা কইতাম, হেগর নৌকা পিরিত করতাম, তুমি পারত খাইতা।
হ্যাঁ আরে বোকা, পারত না তো, পিরিত পিরিত।
তাইলে মুখে মেরিল দিছি গো, কথা শুদ্ধ করে ঘুরা হয়নি।
আচ্ছা জন্টু, তুই কি মাছ ধরবি বলতো?
ও আমি একটা ইচা মাছ ধরবো নয়, একটা বোদাল মাছ ধরবো।
হ্যাঁ বুদাল মাছ না তো, বোয়াল মাছ।
তাইলে হয় যে নাম বাগুনা হ্যাঁ ওই চোখ কবার চাইছিলাম না, এই কথাটাই মুখ দেয়লো না।
বোয়াল মাছ।
ফুটাইতে ফ্যাক করে আসুন মারান না, খাচ্ছ পুরুষ ফুলাতানি কনকার দেখ আছে একটা দাঁত মাঝে নাই। হ্যাঁ কে রে কুম্বুরাকে ঠাডা বলল আজকে?
সখী, ওই তো দেখা যাচ্ছে শানুবান্দার ঘাট, চল যাই, এবার আমাদের যাওয়া যাক।
আয় শালিকা তো আজকে ফিকার মারমু
ওরে কলসি কাঙ্খে লহিয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে।
তোর নাঙ্গের আই বইরিছে যাও না।
ওরে বিষহরির নামটি গো লইয়া যাই পন্থে মেলা। বাবা মহায়ে দোয়া গো লইয়া বেলাই পন্থে মেলা।
জন্টু মাছ ধরছিস কেন?
হেলিতে দুলিতে রে বেলা ভালো চলছে চান গো। আগে দাসী পিছে ওরে সখী মধ্যে হেলিতে দুলিতে রে বেলা ভালো চলছে চাঁদ।
জন্টু,
আর কত দূর যাচ্ছে রে বেলা ভালো সুজয় গো। শানু বান্দার ঘাটে রে যাইয়া বেলাই দিছে জর। শানু বান্দার ঘাটে রে যাইয়া বেলাই নগর দেখতে হে। সেই নায়াগর বেলার দিকে ভালো আরে আরে হে।
হুম বসি গো,
জন্টু, তোর বসিতে মানে মাছ ধরেছে রে।
বসে মাছ নাই, বসি কার খাই নিচে গা,
কি বলিস?
নিচে বসি নাই।
মাছ মারলামই না, দেখি তো বসি কোন সাইডে আর ধরেছে কোন সাইডে। জন্টু, এই আমাকে চুমা দিচ্ছ?
না মাছের সুমাজি।
কাকে চুমা দিলে? তাই এই তো বসি।
হ্যাঁ হাই হাই গো, আমার বসি কার কার নিবো গোর বাপের ক্ষমতা আছে না কি দেখার কার ঠ্যাংসাও খাই থুমু। হ্যাঁ হ্যাঁ,
তাই তুই না বললি যে বসে নিয়ে গেছে,
এই এলাকা আমার নিচে তো কোনো নেতাই নাই। হে দিনকে দুই কুত্তা ঝগড়া বাজাইছে, হে ঝগড়া মিটাইছি আমি।
তাই নাকি?
হ্যাঁ, এই এলাকা মানুষ আমার কি কথা নয়?
হ্যাঁ,
আরে নামি দামি ডাক ডাহতো ক ডগ সাপ। হ্যাঁ হ্যাঁ, সবাই আমার ডগ সাপ কয়।
সবাই বলে।
আরে বেটা, ডগ সাপ কুকুরকে বলে।
হ্যাঁ আমি আরো খুঁজে আমার মনে দাম দিল মানুষে।
তাহলে তুমি না কুকুর হয়ে গেলে?
হ্যাঁ এটা কি কয়?
আসলে
আমি বলছি ডগ সাহেব কেমন বড় লোকের কয়।
আচ্ছা জন্টু, ওগুলো তো থাক, কিন্তু আমি যে একটা জিনিস দেখতে পেলাম, আমার বিশাল একটা লজ্জা করতেছে।
ও আমিও দেখতাছি, আমার লজ্জা করতেছে।
তোর লজ্জা করতেছে?
হ্যাঁ ছেড়ি গো সামনে তো কোনোদিন আবার করে খারো নেই।
তাহলে ঠিক করিস না কেন?
হ্যাঁ আচ্ছা কচে কি কম?
এই
ও
আমি কি বলছি সেটা কর, আগে কাপড় ঠিক কর।
কম খালি কামের মধ্যে পাইয়া ঠেলে দেনা তো দেখিবা খারাপ লাগে। খাপ ছুঁয়ে বেটা জানি কোনটা নিচের কাপড় গুনা ঠিক, একটু ছেড়ে গুনা কথা কব নিচে কাপড় ঠিক
এই আমার কাপড়, আরে আরে মানে নিচ দিকে যা।
কার কাপড় ও গদি ঠিক করে দিই গহনে। খারাপ কথা কবার না, মেয়ে মানুষ অবুলা মানুষ তাকে নিসবি টাকা দাম কমে।
ইস রে ভাই, একটু নিচ দিকে চা গায়ে দেখ না।
তিনবার তাকাইলে সমস্যা নেই, হাদিসে আছে। ওই যে দুইটা তো একবার জোড়া নেগে গেছ, ছিড়বি তো কাটা কেনা ছিড়বি ওখানে। এই যে লিডার, তুমি খালি এমপি পোস্ট অফিস ঘুরাই দাও, কে হেড অফিসে ঘুরাইও। তোমারে দেখলে মনে হচ্ছে এক সপ্তাহ না খাতাম। ওই যে তাও খালি পোস্ট অফিস ঘুরাই দেয়। আসিস না, একটু খারো, একটু ব্রেক চাপতে আসিস।
জন্টু, আগে যেটা কাম সেটা কর, চালু।
ও সেটাই তো করতেছি। ইনের বুঝাই নাকবো না, জীবনে তো কোনোদিন বেড়া মানুষ দেখে নাই, সারা ঘর থেকে খেল খেল করে আসতেছে। শর্মাইটা ছয় না ব্যক্তি তোমার ভাসুরের না খালা। এই যে নীল পাখি, আহা তোমারে দেখলে যে কিবা মনে হয় গো, মনে হয় ঠ্যাং দুইটা কান্দ লেগে চাপার মধ্যে একটা চট দেই।
কি?
জি এই যে পাকিস্তানি, আপনার কি খবর? প্রেম কয় নাম্বার সিরিয়ালে পড়ছুন? আপনি তো নতম গতম মালা না খালি সারা করে চোখটি বাতাসুন। তখন কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। যদি অভিশাপ করি রে তখন কিন্তু সামনে ভাড়া আছে। অভিশাপ কইরা দিলাম তখন।
এ জন্টু, কিসের ভাড়া?
ও সামনে ভবিষ্যৎ অমঙ্গল হতে পারে।
তাই নাকি?
হ্যাঁ
আরে বেটা, আগে নিচ দিকে তাকা, নিচ দিকে তাকা, চালু করে।
হ্যাঁ বুঝাই কইতাছি, এক কথা মানুষের সংস্কৃতি কোন যাব একটু ঘুরে ঘুরে কোন রাখবো না। এই এটা যে কাপড় পিনছ জিলিক পাতাছে, এই জন্য তো সারা রাত আসতাছে। মাঝি তো কাপড় পরবা, আড়ু তুরি আড়ু তুরি। আরে জামনে, হ্যাঁ হ্যাঁ আমার সোহাগীর মাও গো, এই নে কাপড় হইলো পাঁচ জনের কাপড় এলকা ফিন্দা রয়েছে না, বাংলাদেশটা গরিব দেশ। আপনার এই কাপড় দেখে দুই চার পাঁচ জনের কাপড় বানা হাতো না। হ্যাঁ, আর এটা কাপড় ফিন্দার মডেল হইলো, এই যে কাপড়টা পিনছ, কাপড় কি ফিন্দা স্কেলের ছিঁড়ে নে। হ্যাঁ, আমার কাছে কাপড় ফিন্দা ট্রেডিং নিও, আমি যদি কাপড় ফিন্দাই দেই একটা কুত্তায় চাবো না। এই যে আপনি দেখুন, এই যে যেটা ফিনছুন, আপনি তো কয়েল কোম্পানি গুলা বন্ধ করবেন।
এই কয়েল কেন বন্ধ হবে?
ও এই যে দেখেন না কয়জনের কাপড় এলকা ফিন্দা থুইছে, এরে যদি কেউ বিয়া করে বেলা থাকতে চাই দেখাই ইয়াও যেটা ভিটে হান্দাই বই থাকবার মশাই ধরবো না।
তাই কি? হ্যাঁ,
তাইলে তুমি তো কয়েলের কোম্পানি বন্ধ করবা নিশ্চিত। কাপড় ঠিক মতো পিন্দো, আর কাপড় পিন্দাকে শিখো। তাহলে যে আমি কাপড় পিনছি তুই সে 10 বছরেও খাবো না। এই যে তোর কাপড়ই পিন্দি না, আমার কাপড় পিন্দা দেখলে সে টিকিট করতে ইয়ে দেখে বিশ্বাস না হোস করে দেওয়া ব্যক্তি টাকা খরচ হয়েছে। কাপড় পিন্দার মডেল জানুন লাগবো। এই যে কাপড় পিন্দা থুইছে আর জীবনেও খাবো না। ফালাইন বসি যাইরা শালিরা
এই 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 গাইসা বানর, খুব তো ফারফার করে নিচের দিকে তাকা দেখ, দেখছেন মুখটারে কি বানাইছে ভিজা বিলাই।
ভাই গো মারে।
আয় এদিকে, আয়, আয় এদিকে, একটু চেহারাটাকে দেখে নেন। বাজা মাছ উল্টা খাবার জানে না, মার্জিত কাপড় পরিন্দা শিখমু এর মতো মাস্টারের কাছে এতটুকু। ওই গাইসা বানর, কাপড় পিন্দা শিখাও না। আমি যদি কাপড় পিন্দাই 10 বছরেও খুলে না, আর কি করে কুত্তাই চায় থাকে। ওই কুত্তাই চাবো না, মানুষ চায় থাকবো, এমন করে খুইলা দিলে, খুইলা দিলে কি কাপড় পরা ট্রেডিং নেবো এই মাস্টারের কাছ থেকে, এই মাস্টারের কাছ থেকে।
এই
10টা কামলা না গের কাপড় খুলতে। এই বড় ভাই, আপনি আমাকে মাঝখানে আইন না একটু, আমরা পার্সোনাল কথা কইতাছি।
ঝন্টু, তুই কি প্রেমের কথা বলছিস? তাহলে বল।
শুনতাছে গো, প্রথম শিক্ষা নিতাছে, তারপর প্রথম ক্লাস হয়েছে তো একটু নাজুক নাজুক লাগতাছে। আহেন একটু খালাম্মাগোর সাথে দেখা করে নি। এই দেখেন চেহারাটা, কিছুই জানে না, বাজা মাছটা উল্টা খাবার জানে না। একটু এইদিকে দেখেন, দেখছেন?
এই আমি কিন্তু তোমার অপমান সহ্য করবো না। ওদিকে যাও, ওদিকে যাও।
এতক্ষণ যে আপনার ভাই কইলো তখন শুনেন নাই, দাদার পক্ষ নিতাইছেন।
জন্টু দেখ, আজকে তোর জন্য হাজার হাজার ভাইরা আজকে অপমান হলো নাকি হয়েছে না? আজকে যদি আমরা মেয়ে মানুষের কাছে হেরে যাই তাহলে তো তারাও হেরে যায়। দেখছিস, আমি চাই এই মেয়েদের কাছ থেকে জিততে। তাই তুমি একটা কথা বলো, তোমার একটা কথা শোনার জন্য দেখো কত বাইরা বাইরা অপেক্ষা করছে তোমার একটা কথা শোনার জন্য। তুমি এমন করে একটা কথা বলবে যেন মেয়েরা এখান দিয়ে চলে যায়। কথা বলছিস না কেন? আরে ভাই, আমরা কি মেয়ে মানুষের কাছে অপমান হব? তাহলে একটা কথা বলো, কি হলো? ইস, আমরা কত করে দর্শক অপেক্ষা করছি তোর একটা কথা শোনার জন্য।
চাইছো না কইরে গুয়া তেল কইছে কে? কাপড় খইয়া পইরে রইছে, গুয়া ঠান্ডা হয়ে রইছে। হ্যাঁ ভাই গো, যেন আড়াইছে এনে খুঁজুন নাকবো।
আচ্ছা ঠিক আছে।
হাই রে যাইরা মাগিরা রে, কাপড় খইছে তোরা চাইয়া চাইয়া দেখছ তো মানুষের কাছে কইছ। হ্যাঁ তো গোতে কি বা সব বাপরে, তোর বাপের কাপড় খুলে তো চাই থাকতি।
তোমরা বাইর করে খুইলে দেখা দেখতে সমস্যা না,
তো গো জীবন ওয়াক্কে লব না হুদা গো, তো গো 10 হাত কাপড়ে বেড়া হয় না যাইরা মাগিরা। হ্যাঁ
তোমরা খুইলা থুইলে দোষ না, আমরা দেখলেই দোষ।
এই যে দেখ সব ভালো করে দেখ, জীবনে ছাড় দেখা দেখ কেন একটু দে, একটু দেখ, একটু দে।
আহ আহ গোরো ওদিক গোরো।
হ্যাঁ কেটে দুজন কে হনে?
জন্টু কি হলো?
ও ফোন নাম্বার চাই দেই না দেখে অবাক করলো।
ফোন নাম্বার চাই?
হ কয়টা তোর নাকি ফিরিত করবো।
তোমার নাম্বার?
হ আমার নাম্বার চাই, পরে আঙ্গ বাবার নাম্বার দিয়েছি।
তাহলে এটা কি জুতো নাই কেন এখন তুই? এটা কি ঠিক করতে গেছিলে?
ঠিক করবে গেছিলাম, জাত কইরে দিছি।
তা যাও, এখন ঠিক করে দিবে, যাও না।
আর যাম না। হুম না গো, জীবনে শিক্ষা পাইছি।
কেন পেয়ে গেছ?
হ
আরে বেটা, নিজের কাপড় নিজেকেই গল্ড লাগতে হয়। যাক, এবার তার হবে না,
এখন যদি খোয়া তাহলে কাপড়ই কিনবো না।
তাই নাকি?
চাচিরা খুব আস্তা শুন, ছেড়ি আমার মাঠে খুব আস্তা শুন না, খুব ভালো লাগছে আপনাদের কাছে।